নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে হচ্ছে বৌভাত, তা বৌভাত জন্য ভাত কাপড় অনুষ্ঠান। তা ছেলে মানে বোনকে ভাত কাপড় দেবে বলে আমি রান্না করছি ভাত কাপড়ের অনুষ্ঠান। আর বাইরে তো অনেক কিছু রান্না হচ্ছে। তো ভিডিওগুলো আমার একটু দেরিতেই যাচ্ছে, কারণ নেটের প্রবলেমের জন্য দিতে পারছি না একদম। মানে কোথাও গেলে না আমার 5G মোবাইলে একদম নেট পায় না। তো দেখো এখানটা বাঁধাকপির বড়া করেছি, বেগুন ভাজা, আলু ভাজা, এখানে হবে মাছের ঝোল হবে, এখানে করছি চাটনি। আর বাইরে তো এদিকে রান্না হচ্ছেই সব। আর ঠাকুর মশাইটা যে বউ ভাতের রান্নাটা হচ্ছে, আর এখানে হচ্ছে পিঠা পায়েস, মাছ ভাজা হবে আর মাছের ঝোল হবে। তো বাইরে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, ভাত, ডাল আর মাছের তেল হবে। আর ওই যে দেখো ওখানটা হচ্ছে রান্নার প্যান্ডেল, পরে দেখাচ্ছি। দাঁড়া, ছেলে যে মুখটা ধুয়ে নে। আর প্যান্ডেলটা তো পুরোপুরি তোমাদেরকে দেখানোই হয়েছে।
তো এই জায়গায় রান্না বান্না হবে। তো দেখো চলো দেখাই তোমাদের, এখানে রান্না হচ্ছে, চলো। দেখো এইদিকে হচ্ছে সব এই যে সামনের গেটটা সাজানো হচ্ছে ফুলফিল ভাবে, এখনো সাজায়নি, সাজাচ্ছে। দেখো এখানে সাজাবে এখন, দেখো এইদিকে। আর
তোমাদের দাদা ভাই ওরা সবাই এখন আসলো।
দেখো
ওই যে ধরবা কিন্তু ভালো করে শক্ত করে, এই যে কি কি বলতে লাগে বলে দাও, বলো। ছায়া ছাইটা দাও কেন? ধরে রাখো, ছবি তুলতেছে। ভাই, এরকম করে, হ্যাঁ, সুন্দর করে।
এরকম করে ধরো, হ্যাঁ। আবার
ঢোল বাজানো।
মামা, এটা সবাই দে।
তিনবার, তিনবার।
কিল দাও, একটু থাপ্পড় দাও।
বসো, তুমি বসো।
এই যে আমি গিফটটা দিয়ে দেই।
গিফটটা ওজন লাগতেছে তোমার নাকি? দুবার নিব না তো। দুবার নিয়ে যাবে। আশীর্বাদ দিতে লাগে।
এখন দেখি এইটা
আনবক্সিং।
তোর বাবা দেখে না।
নে নে দিতেছে নে।
সবাই নাও। বৌদি দিচ্ছে, নিবা না, না করো।
সাবাস।
তো দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। তোমাদের দাদা ভাইকেও জোর করে রেডি করালাম ফটাফট করে। আর ওদিকে ছেলেও রেডি হয়ে গেছে, ওই যে আসছে। আর তো সেই রাগ করছে, সেন্ট আমি তালা দিয়ে ঢুকিয়ে ফেলেছি, তাও মানে বলছে যে এখন তাড়াতাড়ি করে বের করো সেন্ট।
সেন্ট নাই।
এখন আমি কেমন করে বের করি। তা কেমন লাগছে দুজনকে দেখো, একই কালার ড্রেস পরেছে দুজনে, কিন্তু তোমাদের দাদাভাই নেভি ব্লু, ভেতর শার্টটা ব্ল্যাক।
শুধু ডিফারেন্ট কি, বাবার চুল ছোট আমার চুল বড়।
তো দেখো আমাদের রিসেপশনের লুকটা কেমন লাগছে আমার ভাইয়ের বউকে, তো অবশ্যই কমেন্ট করবে। আজকের ব্রাইড হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়া, আমার ভাইয়ের বউ। তো কেমন? আর আমার ছেলে আমার মাথা শেষ করে ফেললো, ছেলে আমার মাথা শেষ করলো। এখন সেন্ট না বের করা পর্যন্ত তো শান্তি নেই। তো এখন তো অনেক ফটো তুললাম আমরা, তোমরা দেখতেই পেলে কোন দিক থেকে যে লাইটের জন্য কিছু দেখা যায় না। যে প্রিয়াঙ্কার পাশে আমি বসে আছি, কারণ কেউ রেডি হয়নি এখন, এখন পর্যন্ত কেউ রেডি হয়নি। ফার্স্ট আমি রেডি হয়েছি, আমার যা রেডি হয়েছে। আচ্ছা ও বসে আছে লাইটের জন্য না, মানে কেমন যেন লাগে। দেখো আমি হাত দিলাম, আর ওদিকে তোমাদের দাদা ভাই, এই যে কাকু হচ্ছে রেডি হবে এখন। যাও কাকু কাকিমা, কাকিমাকেও দারুণ লাগছে। আর এদিকে কাকু তো আমার ছেলে আমার, দেখো না ছেলেকে তো আজকে চেনাই যাচ্ছে না। জল ছাড়া খাবো না।
ভালো। মা খেতে বসে পড়েছে coffee।
Not salsa, not flamenco, my brother.
তখন আসছিলাম, কফি শেষ, আবার নতুন করে বানালো, তাই ফুচকাটা খেয়ে আসলাম।
Desi naach.
এখন খাবো।
What's Desi naach?
ভালো লাগছে।
কি ভাত দিয়ে আসলে বউ ভাত?
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना।
দাদা বৌদি হয়, দাদা বৌদি আমরা তো সবারই বড়।
হ্যাঁ, তা এরা হচ্ছে মানে যার বিয়ে তার দাদা আর ওই বৌদি।
বৌদি।
তা ওরা আসছে, এখানে এসে সবার সাথে পরিচয় হলো। তা ওদের সাথে বসে মানে যে ভিড় এখানটায়, মানে নিজেরা নিজে আমরা হারিয়ে যাচ্ছি নাকি আমরা, সেই ভিড়। তা সবাই আসছে নিমন্ত্রিত লোকরা। তো এখন আমরা তো সবাই খুব এনজয় করছি, ফুচকা খেলাম, কফি খেলাম, পান খেলাম। এখন তো চলো একটু ফাঁকা জায়গায় যাই, এখানটায় না তো যেতে।
মোবাইলে মোবাইলে
টাটা দিয়ে দাও, হাই বলো।
হ্যাঁ,
তাহলে এখন রাখছি, চলো। তো বুনুরা দেখো এখন সেজে আসলো। এই বুনু তো একেবারে সবাইকে সাজাতে সাজাতে লাস্টে আসলো, আর আমি তো ফার্স্টে সেজে নিয়েছি। তো বুনুদেরকে কেমন লাগছে কমেন্ট করবে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই একটু ওদের সাজটা, ফুলফিল লুকটা দেখাচ্ছি। তা চলো এখন আমরা সবাই মিলে কোথায় যাব? তো চলো। কাকু এদিকে কি টানাটানি করছে দেখো, জয়রাদের দিকে এই যে। তো চল ছোট ফুচকা খেয়ে আসি। বন্ধুরা আমরা ফুচকা টুচকা সব খেয়ে আসলাম। খেয়ে আসার পর এখন যে অনেকক্ষণ পর আসলাম প্রিয়াঙ্কার সামনে। তা ওইদিকে বসে আছে আরেকটা যা জানামা, তুমি আমার কি হবা? ভাইয়ের বউ বা?
ভাইয়ের বউ, এই যাই যাই ভাইয়ের বউ তো যাই।
তো যাই হোক দিদি, তো যাই হোক আমি জানি না তো কি হবে, মানে দেখা এর আগেও তুমি দেখলে তোমরা। এদিকে তো আমরা এখন খেতে বসে গেছি। ওইদিকে একা তোমাদের দাদা ভাই বসেছে একা, এখানে জায়গা হবে না যে চারজন, এখানটা জোড়া দুজন। তো মাত্র পাতা দিয়ে গেল। ওই যে তোমাদের দাদা ভাই ওখানে একা। প্রথমে ভেজ ডাল, স্যালাড আর ফিঙ্গার বেগুনি,
এই জগটা ওইদিকে সরাচ্ছে।
গুঁড়া মাছের চচ্চড়ি, ট্যাংরা মাছ।
হুম
চচ্চড়িটা কিন্তু দারুণ হয়েছে। ভেজ ডাল আবার দেখো পনির, মুড়িঘণ্টটা একদম পাতলা জলের মতো।
হুম
এখন চলে আসলো মাছ।
মাংসটা কিন্তু সেই ঝাল, কিন্তু দারুণ। বাড়িতে হলে না নেবা
তুই বাড়িতে হলে।
রান্নাটা মানে বেশি খাওয়া যেত ভাত, অনুষ্ঠান বাড়িতে তো খাওয়াই যায় না। মাংসটা কি দেখো একদম নরম। তো দেখো চাটনি খাওয়া শেষ, সব কিছু খাওয়া দাওয়া শেষ। আমি কি খেলাম তোমরা দেখতেই পাচ্ছ। এখন খাবো দই আর মিষ্টি, কারণ আমার ঝাল লেগেছে বলে মিষ্টি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। আর দইটাও দারুণ হয়েছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া শেষ তোমার? আমারও খাওয়া শেষ, তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া শেষ।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 1:15। আমাদের মানে সব শেষ হলো, এখনো খাওয়া দাওয়া মানে টুকটাক হয়তো চলছে নাকি প্যান্ডেলে। আমরা জামা কাপড় সব ছেড়ে নাইটি পরে নিলাম সবাই, যে যার পোশাক। আর বিছানা করা হবে, সবাই সে ঘুমাবো, প্রচণ্ড টায়ার্ড, সেই ঘুম পাচ্ছে। এখন আমি মুখ চোখগুলো ধুইনি, ধুবো। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাড়িতে গেলে একটু সুন্দর সুন্দর ব্লগগুলো তোমরা আবার আমি ছাড়বো, দেখতে পারবে, ঠিক আছে? তাহলে কালকে চলে যাব, আজকে বৃহস্পতিবার, না সরি আজকে রবিবার, বৃহস্পতিবারে তো বিয়েই গেল, আমি ভুল হয়ে গেছে। তাহলে সোমবার থেকে ব্লগগুলো তো, সোমবার না হলে মঙ্গলবার থেকে তোমরা অবশ্যই ব্লগগুলো দেখতে পারবে।